হ্যালো বন্ধুরা, এখন আমার সুগার টেস্ট হবে, তো তোমাদের সামনে দেখাবো যা ব্যথা লাগে। এটা ব্যথা একদমই সামান্য, কিন্তু যে একটা ঝাটকা লাগে না, তো এটা একদম। আর এই যে এটা দিয়ে করবে
খুচা দিব মেশিনে।
শয়তানি, মানে তুমি কোন অ্যাঙ্গেল দিয়ে কথা কো আমিও সব বুঝি। আসো বদমাইশ,
খালি মানে
চলো রেডি করে নাও, তারপরে আমি আরো দেখাচ্ছি যখন দিবে। এই যে মেশিনটা এভাবে রেডি করতে লাগবে। বাপরে বাপ, এটা সহ্য করার মতন না। এখন লাগবে ঝটকা ঝটকা ঝটকা। ও ওয়ান টু থ্রি, মা, আরে জুড়ে দাও, তাহলে তো ব্লাডটা বাইরে।
তোমার জন্য তো দেয়।
এখন দেখি, হ্যাঁ লাইভ টেস্ট তোমাদেরকে দেখাবো, দেখি কত। এখনো সুগার ট্যাবলেট খাই নাই, ভগবান জানে। ও দেখো অনেকটা বেড়ে গেছে, ওয়ান সেভেন্টি ওয়ান। সবসময় ফিফ ওয়ান টোয়েন্টি এইট থাকে। কী করবো এখন, ওষুধ খেলে আবার কমবে। আজকে ওষুধ খাইনি অবশ্য এখনও, তাও ওয়ান টোয়েন্টি এইট থেকে ওয়ান সেভেন্টি ওয়ান কেন হলো? আর টেস্ট দেখিও না, টেস্টটা করেও না, যদিও নাই তাও টেস্টটা করতে কোন রাই ধর তো ক্যামেরাটা।
আমার সাথে ঝগড়া করে করে।
কি কালা হাতগুলো দেখ না।
দেও।
কোনটা তুমি তোর বাইর করুন, এটা টিপলে বাইরে যাবে। কোন এখানে এটা না, এটা টিপুম না
হুম। হ্যাঁ তো হ্যাঁ,
মা। হ্যাঁ কইতে তোমার এত ইসলে কষ্ট লাগে,
এতদিন ধরে দেখতেছো তাও পারো না।
দাও না, তাড়াতাড়ি করো।
তুমি কোন দিকে টিপ মারো, উপর দিকে না কেমনি জানো
টিপো দাও।
আরে এটা ইয়ে করো, রক্তটা জমাও এরকম করে।
তো করো তুমি, তুমি তো সব জানো, পন্ডিত ডক্টর।
আমার দাদু আছিল।
রক্ত জমাবে মানে রক্ত তো সব জায়গায় থাকে।
এই দেখ নিজে হিটকি লেগে দিছে একদম।
হ্যাঁ,
কি না দেখো, একটা দেওয়ার লগে লগে রক্ত কত আছে,
আমারও আছে তো, আমার কি বেরোয় না নাকি?
মার তো আরো বেশি রক্ত আছে।
One ninety.
চুপ, কেন বাজে কথা কো, বেশি নটঙ্কি নাকি তোমার? এ one seventeen আমারও এরকম ছিল, আজকে বেশি বাইরে গেছে।
One seventeen.
রাখ বেটা, যাই খা করবো না, ভালো হয়েছে না হলে বলে একটার তো সুগার মরতাছে, আর একটা ভালো থাকুক। কিন্তু একদিন টেনশন ছিল, তখন ওয়ান সেভেন্টি ওয়ান ছিল, এখন ওয়ান সেভেন্টি। এই দেখো বন্ধুরা, আমি এখন আচার বানাবো। এই আমগুলো কই, কত আম, আম নিয়ে আসো, আম নিয়ে আসো।